Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে সন্ধ্যেবেলা চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো দেখো এখানে পেঁয়াজ কাটা আছে, আলু কাটা আছে, আর এগুলো কি বলতে পারবে? এগুলো বলো তো কি? এগুলো তো চুই গাছ। তো চুই ঝাল আর আলু পেঁয়াজ এখানে আছে। তো কি হবে জানো?
তো এই দেখো চিকেন
দাঁড়াও দেখাচ্ছি কি হবে। এখানে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটা। আর এখানে দেখো মশলা পেস্ট করা হয়ে গেছে। বৃষ্টির মধ্যে চিকেন খেতে খুবই ভালো লাগে, যদিও বিকাল থেকে আর বৃষ্টি হচ্ছে না, তবুও চিকেনটা আজকে সন্ধেবেলায় আমি রান্না করছি, দুপুরবেলা রান্না করিনি। তো এখানে সব সরঞ্জাম রেডি। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করে রান্না করছি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো কম বেশি সবাই এইভাবে রান্না করে, তো আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো দেখতেই পেলেন প্রথমে আলুটা ভেজে তুলে নিয়েছি, আর এখন ফোড়নে দিচ্ছি আমি গোটা গরম মশলা, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে, এগুলো আমি আজকে ফোড়নে দিলাম। তো আজকে আমি রান্না করছি চিকেন, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কম বেশি সবাই রান্না করে, কিন্তু আমি আমার মতন করে করলাম, তো সেটাই আপনাদেরকে দেখালাম। তো এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। তো আশা করছি সকলেই খুব ভালো আছেন, আর আমার ইউটিউব পরিবারে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভকামনা। তো এখানে দেখুন আমি মশলাটা রেডি করে নিয়েছি, সমস্ত রকম মশলা দিয়ে এখন দিয়ে দিলাম।
বাকি দেখেছি।
মশলায় ছিল আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব মশলা পেস্ট করে নিয়েছিলাম। তো নেওয়ার পরে এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি, আর সামান্য হলুদের গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা দিয়ে সুন্দর একটা তেল ছেড়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমি দিয়ে দিলাম চিকেন। চিকেনগুলো আমার আগে থেকে ম্যারিনেট করা ছিল, আপনাদের সঙ্গে আগেই শেয়ার করলাম। তো এখন সেই চিকেনগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এর ভিতরে চিকেনটাকে কষানোর জন্য। তো বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে দয়া করে একটা লাইক করে দেবেন। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু একটু ভালোবাসার সাপোর্ট আর একটু লাইক, এটাই চাই। তো একটু লাইক করে দেবেন।
আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম, ভিডিওটা স্কিপ করবেন না, একটু দেখার, ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। এখন আমি দিয়ে দিচ্ছি চুই গাছ, এগুলো বলে চুই ঝাল, তো চুই গাছ আমি দিয়ে দিচ্ছি। এগুলো মাংসের ভিতরে দিলে আলাদা রকম একটা টেস্ট লাগে। আপনারা কে কে এরকম চুই ঝাল দিয়ে মাংস খান আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ করছি অ্যাডসহ ভিডিওটি দেখার, আর স্কিপ করবেন না, সামান্য কিছু মিনিটের ভিডিও। এখন দেখুন মশলার সঙ্গে আমার চিকেনটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি। কষানোর পরে মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে দেখুন। আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম, কষিয়ে একদম পুরো তেল বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচা লঙ্কার। আর এবার দিয়ে দিলাম আমি লবণ। লবণ আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আবার একটু আমি নাড়িয়ে নিচ্ছি। আর মাংসের কালারটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলবেন যে কেমন লাগছে। আমার কাছে কিন্তু খুবই সুন্দর লেগেছে। আর মোবাইলের আলোটা একবার কালারিং হচ্ছে, একবার ডিসকালার, মানে যেটা একবার আসল সেটা দেখাচ্ছে, একবার ডিসকালার দেখাচ্ছে। তো যাই হোক, আমার পুরো মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল মাংসে দিলে তার স্বাদটাও খুব ভালো হয়। মাংস কষানোর পরে যদি ঠান্ডা জল দেওয়া হয়, সেই মাংসটার টেস্টটা কেমন ফ্যাকাশে হয়ে যায়, খেতে ভালো লাগে না, পানসা পানসা লাগে। তো গরম জল দেওয়ার পরে দেখুন আমার মাংসটাও হয়ে গেছে, আর উপরে দেখুন কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা, কারণ আমার মাংসটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আপনাদের কাছে চাই শুধু একটু ভালোবাসা আর অনেক অনেক সাপোর্ট। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। আপনাদের লাইক কমেন্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ আর অনেক মূল্যবান। আপনারা আমার পাশে না থাকলে আমি একদমই এগোতে পারবো না, এগোনো একদমই অসম্ভব। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, সবাই সবার পাশে থাকবো। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো, এটা আমি কথা দিলাম। আমি যেমন কথা দিই তেমন কথা রাখি। যে আমার ঘরে আসে আমি তার ঘরে অবশ্যই যাই। তো সবাই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু লাইক করবেন। আর নতুন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর পুরনোদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।